আপনি এই যে মুখে ডোল বাজাইতে পারেন, এটা কিভাবে একটু যদি দেখাইতেন তাহলে ভালো হতো।
আরে মুখে ডোল বাজা এটা এটা একটা ইয়ে আর কি।
একটা সিস্টেম, হ্যাঁ। আবার মানে দেন। খুবই নাইস, খুবই নাইস, অনেক সুন্দর, ভালো লাগলো।
এবারে মনে করো এখন মনে করো বাংলাদেশ বেশি আবহাওয়া ভালো না, মানুষের অনেক সমস্যা হয়ে যেতেছে, মানুষ অনেক মানুষ মারা যাইতেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পরিস্থিতি খুবই খারাপ,
এই জন্যে অনেক মানুষ কেউ খাইয়া আছে, কেউ না খাইয়া আছে।
না খেয়ে আছে। আচ্ছা আচ্ছা,
আবার এমনও মানুষ আছে টাকা আছে কিন্তু খানা খাদ্য পাইতেছে না, কোনো কেন যাইতেছে না, চারিদিক দিয়া চারিদিক দিয়ে লকডাউন পড়ে যাইতেছে, ঘরের তে বাড়িতে পারতেছে না, বড় ধরনের সমস্যা হইতেছে।
বাড়ির মধ্যেই থাকতে হইতেছে। হ্যাঁ, যারা আপনার হ্যাঁ দিন আনে দিন খায় তারা অনেক কাজকর্ম নাই।
এখন
হ্যাঁ।
যারা একবার মিসকিন মানুষ তারা তো এখন কোনো কাজ করতে পারতেছে না, কোনো কেন যাইতে পারতেছে না, অনেক সমস্যা দাঁড়াইতেছে।
আচ্ছা,
অনেক কেন মানুষের লগে যাইলেও চলাফেরা করতে হইলেও মানুষের লগে সিঙ্গেল হাঁটতে হয়, ডাবল হাঁটতে পারবে না।
পারবে না। আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে দেখা গেছে কি অনেক তোমার সবাই ঘরে থাকা উস্তুতে কি মানুষ পুলিশের জেলের মধ্যে থাকা বন্দি করার সিস্টেম,
সবাই ঘরে থাকতে হচ্ছে, প্রায় এটার মতো হয়ে গেছে বিষয়টা।
এটার মধ্যে একবারে পুরো অল ক্লিয়ার হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে দেখা গেছে যেই যুগ আসছে, আমরা এমনও সময় আছে উত্তর দিয়া মুত্তর দিয়া বইয়া আসার বেচতে গিয়া কইছি আপা খালারা শুনেন, এমন দিন আসবে আপনারাও নিজে দেখে যাইতে পারবেন, এমন একটা খারাপ জিনিস আসবো, এ পেল না হে পেল না, টাকা আছে কিন্তু কোনো আনার ব্যবস্থা হবে না।
থাকবে না। হ্যাঁ।
এরপরে এখন যারা একবারে মিসকিন মাটির লগে মিশে তে দৈনিক কামাইলে দৈনিক খাইতে হবে, ওই মানুষটা অনেক টেনশনে আছে, অনেক টেনশন ভোগ করতে আছে, কাচ্চা বাচ্চার চিল্লা পাল্লা কিচ্ছু ভালো লাগতেছে না, সে পারতাছে না, জীবন দিয়া ফাঁসিতে ঝুলে নিজে মরে যায় আত্মহত্যা কইরা।
আচ্ছা আচ্ছা, উফ, ও।
এখন বড় একটা দুঃখিত। এখন আমরা কি, আমরা তো এক সময় কত কাজ করছি, কত জায়গায় গেছি, মাটি কাটছি, ধান কাটি, আলির ওই ক্ষেত বাসি, অলরাউন্ডার কাজ করি।
বিভিন্ন কাজকর্ম হ্যাঁ করেছেন। আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে আমি আচার বেশি, মানে আমি যেন কষ্ট হোক আর চুরি চুরি তো করি না, সংসারটা তো ঘুরে রাখতেছি।
সংসারটা না না চালাইতে হবে, হ্যাঁ,
তখন আমি সবার জন্যে আশা করি ভালো আছি, আমার কোনো ইয়া নাই, টেনশন নাই, কোনো প্রবলেম।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা।
আপনারা আমি যদি খারাপ করে থাকি এখন এরপরও আপনারা আমার লাগে দোয়া করবেন, আর আপনাদের লগে আমি সুখী।